জীবনের কিছু মুহূর্ত থাকে যেটা শুধুই পুজো বা যাত্রা নয়, তা যেন একেবারে মনের ভেতরে সেতুবন্ধন। যখন ভাবলাম তারাপীঠে গিয়ে মাকে নিজের হাতে সাজাবো, তখন থেকেই মনের মধ্যে এক রকমের স্পর্শ। সেটা ভয় নয়, সেটা ছিল এক অদ্ভুত প্রকাশ, ভালোবাসার, ভক্তির আর অনুভূতির মিলন। কিছুদিন ধরেই আমার শরীরটা ভালো যাচ্ছিল না, কিন্তু রাস্তার দিকে বেরোতেই আমার মধ্যে একটা নতুন প্রাণ, নতুন আলো নিয়ে এসেছিল। মন জুড়ে ছিল একটা শিশুর মতো ফুর্তি। আমি আর আমার বোন দুইজনেই হাতে সময় নিয়ে বেরিয়ে পড়লাম। শাড়ির দোকানে ঢুকতেই মনটা যেন অন্য এক জগতে ঢুকে গেল। মনেই ভেবে গেছিলাম মায়ের জন্য সবুজ ও লালে বেনারসি নেব। কয়েকটা শাড়ি দেখতে না দেখতেই ঠিক যা ভেবেছিলাম, অবিকল তেমনি এক সুন্দর সবুজ লালে বেনারসি চোখের সামনে পড়ে গেল। মনে হচ্ছিল মা যেন নিজেই চোখের সামনে দাঁড়িয়ে বলছেন, এটা নে মা, এটা আমার পছন্দ। মাকে যখন এই শাড়িটাতে সাজাবো, ওই মুহূর্তে আমার বুক ভরে উঠবে এক অদ্ভুত আনন্দে, চোখ ভেসে যাবে চোখের জলে। কিন্তু সেটা দুঃখের নয়, সেটা থাকবে পূর্ণতার। মাকে ওই শাড়িতে দেখে আমি কিভাবে অনুভব করব তা বোঝানোর মতো কোনো ভাষা আমার কাছে নেই। শুধু এটা বলতে পারবো, ওই মুহূর্তে জীবনের শ্রেষ্ঠ উপলব্ধি হবে, নিজেকে খুব ধন্য মনে করব। মাঝে মাঝে বোন আমায় বলছিল, এইটা নি, না ওইটা। আর আমি শুধু ভাবছিলাম কি করে বোঝাই মাকে সাজানো মানে যেন আমার নিজের ভেতরটাকে সাজিয়ে তোলা। তারপর আমি আর আমার বোন দুজনে মিলে পুজো দেব বলে নিজেদের জন্য শাড়ি নিলাম। এই শাড়িগুলো কোনো সাজার জিনিস নয়, এগুলো আমার মায়ের প্রতি আমাদের ভক্তির চিহ্ন, একটা বন্ধনের রূপ। আমার বোন নিয়ে নিল একটা লাল রঙের সুন্দর শাড়ি। চোখ জুড়ে ছিল রঙটা, যেন মায়ের আগুন তেমন রূপ। আর আমি তুলে নিলাম একটা সাদা শাড়ি, লাল পাড়ের ছন্দে, যেটা দেখে মনে হলো শান্তি আর শ্রদ্ধার মিলন। দুটো শাড়ি দুরকম হলেও অনুভূতির দিক থেকে একদম এক। দেখতে দেখতে চোখে পড়ল একটা লাল রঙের চূর্ণি। মনে হলো এটা মার জন্য একদম পারফেক্ট, যেন ওই লাল রঙের মধ্যে রয়েছে মার তেজ, মার শক্তি আর মায়ের স্নেহের তাপ। সে এক অদ্ভুত ধরনের অনুভূতি। একই রকমের অনুভূতি আমার বোনের চোখেও দেখেছিলাম, কিন্তু বলা হয়নি। তবুও মনে হয়েছিল, বুঝতে পেরেছিলাম আমরা দুজনেই।
ব্যাগ ভর্তি করে মার জন্য রং, গন্ধ, ভালোবাসা, আর বুক ভর্তি করে মায়ের প্রতি গভীর টান। কেনাকাটি করে বেরোবার সময় মনে মনে মাকে বললাম, তোমার জন্যই সব কিছু। ভাবছিলাম মা তো আছেন, সব সময় আছেন, তবুও কেন যেন মনে হয় এইটুকু ভালোবাসা মায়ের পায়ে না দিলে শান্তি মেলে না। সত্যি বলতে এই শপিংটা ছিল মায়ের জন্য হৃদয় দিয়ে সাজানো একটা ভালোবাসার উপহার। প্রতিটা রং, প্রতিটা গন্ধে আমি যেন নিজের মনের ভেতরে খুব আনন্দ অনুভব করছিলাম। মনটা বলছিল আমি নিজের হাতে মাকে সাজাবো, আর এই আনন্দ আমার ছোট ছোট ইচ্ছাগুলোও পূর্ণ হয়ে যাবে। মনের মধ্যে যে তৃপ্তি ও শান্তি নেমে এলো সেটা কোন ভাষায় বলবো জানি না। এটা শুধু আনন্দ নয়, এটা তৃপ্তি, এটা ভালোবাসার পূর্ণতা। জীবনে অনেক আনন্দ আসবে যাবে, কিন্তু মার জন্য এই বিকেলের ভালোবাসা মনে থাকবে চিরকাল। আর একদিন বেরিয়ে মায়ের জন্য বাকি শৃঙ্গারের জিনিসগুলোও কিনে নিলাম। আমার কেনাকাটির সব পর্বই শেষ, কিন্তু আসল যাত্রাটা তো এখন শুরু হবে। রাস্তায় হাঁটতে হাঁটতে ভাবছিলাম এবার আমার মায়ের কাছে যাবার পালা। মায়ের মুখে একটুখানি হাসি আর মায়ের আশীর্বাদ নিয়ে ফিরব। ভেতরটা কখনো কখনো শিশুর মতো কেঁদে উঠছিল, কিন্তু সেটা আনন্দে। এবার আমার মায়ের কাছে যাবার পালা। হৃদয় জুড়ে কেমন একটা আবেগ ছড়িয়ে দিল। মায়ের জন্য একবার কমেন্টে জয় মা তারা লিখে যেতে ভুলবেন না। ধন্যবাদ।